যায় আমেরিকায় যায় কেউ স্টুডেন্ট ভিসা নিয়ে যায় কেউ অবৈধ পথে এখান থেকে দুবাই দুবাই থেকে লিবিয়া লিবিয়াতে নাম লিবিয়ার বেনগাজী বিমানবন্দরে ত্রিপুলি বিমানবন্দরে লিবিয়ার যে সমুদ্র তীরবর্তী শহরগুলো আছে ওই শহরগুলোতে আশ্রয় নেয় সেখানে আশ্রয় নেয় রাতের অন্ধকারে রাত বারোটার সময় প্লাস্টিকের রাবারের ফুলানো নৌকার উপর তিনশো জন চারশো জন পাঁচশো জন গাদাগাদি করে উঠে সীমান্ত পাড়ি দেয় যদি সমুদ্রের মধ্যে ভূমধ্য সাগরে ডুবে মারা গেল তো মারা গেল আর পাড়ি দেয় কি পুলিশ ওদেরকে গ্রেফতার করে নিয়ে যাবে নিয়ে যাওয়ার কিছুদিন ডিটেনশন ক্যাম্পে থাকবে তারপর আস্তে আস্তে ওরা একদিন নাগরিকত্ব পেয়ে যাবে তাহলে কি পরিমাণ উন্নত ওই দেশগুলো হতে পারে যে আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশের মুসলমানের এভাবে অবৈধ পথে জীবনের হুমকি নিয়ে ওই দেশগুলোতে যেতে চায় আর আমি বলতেছি যে ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় রাষ্ট্র ব্যবস্থায় তাহলে ওই আমেরিকা এবং ওই ইউরোপের চাইতে বেশি উন্নত বেশি জনবান্ধব এবং বেশি নাগরিক বান্ধব হবে কেন এটার উত্তর বলি বুঝলে বুঝবেন না বুঝলে যতটুকু বুঝবেন ততটুকু মনে থাকবে সেটা হচ্ছে আজকের ইউরোপ এবং আজকের আমেরিকায় সকল নাগরিক সুযোগ সুবিধা থাকার পরেও অর্থনৈতিক স্বাধীনতা নাই এটা তারও ভালোমতো মতো বুঝে না যে অর্থনৈতিক স্বাধীনতা নাই এটা একমাত্র যে গভীরভাবে স্টাডি করবে সে বুঝতে পারবে অর্থনৈতিক স্বাধীনতা নাই সেটি কি আমেরিকা এবং ইউরোপে অর্থ মানেই সুদ এই যে আমার পকেটে ক্যাশ টাকা আছে এরকম আলাদা কোনো ক্যাশ টাকার অস্তিত্ব হতে পারে না লোন ছাড়া এই আমার পকেটে এক হাজার টাকা আছে মানে এক হাজার টাকার বিপরীতে কি আছে লোন আছে এক হাজার টাকার বিপরীতে কি আছে লোন ছাড়া কোনো ক্যাশ মানের অস্তিত্ব হতে পারে না অসম্ভব এইভাবেই ইকোসিস্টেম তৈরি করা হয়েছে ইউরোপে এবং আমেরিকায় যে এখানে ক্যাশ ক্যাশনের অস্তিত্ব হবে না লোন ছাড়া আপনি বাড়িও কিনতে পারবেন না লোন ছাড়া জমিও কিনতে পারবেন না লোন ছাড়া ছেলে মেয়েকে পড়াতেও পারবেন না ছাড়া প্রত্যেকটা ধাপের পিছনে লোন আছে এবং এই লোনের সবচেয়ে বড় ভয়ঙ্কর ফাঁদ হচ্ছে ক্রেডিট কার্ড এখনো বাংলাদেশে বহু ব্যাংক ক্রেডিট কার্ড চালু করেছে অসংখ্য মানুষ ক্রেডিট কার্ড ইউজ করতেছে ক্রেডিট কার্ড মানে আপনার অ্যাকাউন্টে টাকা নাই তবু আপনাকে বলতেছে তুমি খরচ করো পরে তোমার বেতন থেকে কেটে নিবে কি ভয়ঙ্কর লোনের ফাঁদ টাকা নাই তোমার চিন্তা নাই তুমি খরচ করো আমি আছি তো এক টাকাও নাই তারপর আপনাকে বলা হচ্ছে আপনি খরচ করেন আপনি যখন বেতন পাবেন তখন সেখান থেকে কাটা হবে তো যে যত বেশি ক্রেডিট কার্ডের ইউজার হবে ও অত বড় অ্যামাউন্ট পাবে ধরেন আমি দশ বছর থেকে ক্রেডিট কার্ড ব্যবহার করতেছি তাহলে এখন একটা টাকা ছাড়াও আমি অন্তত তিন কোটি টাকার বাজার করে ফেলতে পারি ব্যাংক কিচ্ছু বলবেন যেহেতু আমি দশ বছর থেকে ক্রেডিট কার্ড ইউজ করতেছি তো আমেরিকাতে যখন আপনি একটা বাসা ভাড়া দিতে যাবেন তখন আপনি যদি বিশ ত্রিশ বছর থেকে ক্রেডিট কার্ডের ইউজার হন তাহলে আপনার কাছে ওর সিকিউরিটি মানি চাইবে না ক্রেডিট কার্ড আছে তো বলে হ্যাঁ আছে সিকিউরিটি মানি লাগবে না যাও আর আপনি বলবেন যে আমি সুদ থেকে বাঁচতে চাই অথবা আমি ক্রেডিট কার্ড ব্যবহার করব না অগ্রিম লোন নিব না তাহলে যে বাসা ভাড়া নিতে যাবেন ওই বাসার মালিক বলবেন সিকিউরিটি মানি দাও তো যত সিকিউরিটি মানি চাইব অত সিকিউরিটি মানি আপনি দশ বছরও চাকরি করে ইনকাম করতে পারবেন না তখন ঠিক আছে আমি ক্রেডিট কার্ড ইউজ করতেছি তাহলে আপনি সুদে জড়িত হয়ে গেল সুদ ছাড়া একটা টাকা ক্যাশ মানি আপনার পকেটে আসতে পারে এরকম কোনো রাস্তা নেই এটাই হচ্ছে অর্থনৈতিক দাসত্ব আপনার অর্থনৈতিক স্বাধীনতা যতক্ষণ না থাকবে আপনি স্বাধীন মানুষ নন আপনার আভ্যন্তরীণ স্বাধীনতা আসবে এই জন্য ইসলাম হচ্ছে ঋণ বিমুখ আজকে বক্তব্যের এই অংশে মা এবং বন্ধুর এই অংশটুকু একটু দৃষ্টি আকর্ষণ করি ইসলামী অর্থনীতির মূলনীতি হচ্ছে ঋণ বিমুখ অল্পে তুষ্ট ঋণ বিমুখ অল্পে তুষ্ট ঋণ বিমুখ অল্পে তুষ্ট মানে কি মানে হচ্ছে আল্লাহ কিন্তু কর্জে হাসানার কথা বলেছে কত বড় করে বলেছে দেখেন অমায়ীয় করিদুল্লাহ ফরজান হাসানা যে ব্যক্তি কর্জে হাসানা দিল সে আল্লাহকে কর্জে হাসানা দিল বলেন আল্লাহ কিন্তু আপনি লোন নেওয়ার যত হাদিস আছে আল্লাহর নবীর সব হাদিস করেন কর্জে হাসানা তখনই নিতে পারবেন যখন আপনি চিকিৎসার অভাবে মরে যাচ্ছেন তখন আপনি এসি নেওয়ার জন্য কর্জে হাসানা নেবেন এর কোনো অস্তিত্ব ইসলামের পাঁচশো হাজার কিলোমিটারের মধ্যে নেয় আপনি ফ্রিজ নেওয়ার জন্য করজে হাসানা নেবেন ফ্রিজ কেনার জন্য এর অস্তিত্ব ইসলামের কয়েক লক্ষ কিলোমিটারের মধ্যে নেয় মরে যাচ্ছে খেতে পাই না ভাই চিকিৎসার অভাবে অপারেশনের দরকার করজে হাসানা দেয় তখন যে করজে হাসানা দিবে ও কাকে কর্জ দিল আল্লাহকে করজ দিল মেয়ের বিবাহ দিতে পারতেছি না টাকার অভাব খুব সমস্যা করজে হাসানা কিন্তু আপনি বলবেন যে আমার বাড়িটা মাটির তৈরি আমি আজকে এখানে ইটের বাড়ি বানাবো আমাকে कर्ज হাসানা দাবে অস্তিত্ব ইসলামে কয়েক লক্ষ কিলোমিটারের মধ্যে না মানে বিলাসিতার জন্য মানুষ कर्ज নিবে এর কোনো অস্তিত্ব ইসলামে নেই মা এবং বন্ধুদের লক্ষ্য করে বলতেছি যে বিলাসিতার জন্য कर्ज নিবে একটা সোফা কেনার জন্য कर्ज নিবে একটা খাট কেনার জন্য कर्ज নিবে মাঝেতে সব বিছিয়ে থাকে এখন খাট কিনবে তো খাট কেনার জন্য করজে হাসানা নিবে আর অস্তিত্ব ইস্তামে না সুদের উপর নেওয়া তো বহু দূরের কথা আমি করজে হাসানার কথা বলেছি কথা বুঝতে হবে আপনার সুদের উপর নেওয়া তো বহু দূরের কথা আপনি সপে শুয়ে থাকেন এখন খাট কিনবেন খাট কেনার জন্য সুদের উপর নয় কর্জে হাসানা চাইবেন আর অস্তিত্ব ইস্তামে না এতটা ঋণ বিমুখ হতা ইসলাম পছন্দ করে কেন পছন্দ করে মানেই কর্য হচ্ছে আপনার আত্মসম্মান নষ্ট হওয়া আজ আপনি কর্য করবেন কাল পাওনাদার যখন আসবে আপনি মিথ্যা বলবেন তারপরের দিন পাওনাদারের টাকা পরিশোধ করার জন্য অন্যায় করবেন চুরি করবেন তারপরের দিন আপনার ছেলেকে মিথ্যা বলানো শিখাবেন তারপরের দিন পুরো পরিবার মিথ্যুক হয়ে যাবে তো যে মুখে মিথ্যা বলে যে করে দুর্নীতি যে মিথ্যের আশ্রয় নেয় ওর সেলফ রেসপেক্ট বলে কিছু আছে আত্মসম্মান বলে কিছু আছে ও ক্ষমা চায় জাননাতে যেতে পারে কিন্তু জাতির নেতৃত্ব দিতে পারবে না গোলামি ওর চোদ্দ গোষ্ঠীর ভাগ্যে গোলামি এই জন্য ইসলাম চায় না যে মানুষ লোন নিক কর্জা হাসানা নিক কেন ও স্বাধীন থাক ওর অভ্যন্তরীণ সেলফ রেসপেক্ট বাকি থাক অর পরিবারের আত্মমর্যাদা আত্মসম্মান বাকি থাক মরুক মাথা উঁচু করে এটাই হচ্ছে ইসলামটা তো আপনি লোনের উপর সুদের উপর বিলাসী বিলাসিপ পণ্য নেবেন মোটরসাইকেল নেবেন এসি নেবেন ফ্রিজ নেবেন বহু দূরের কথা ইসলাম এসি ফ্রিজ মোটরসাইকেলের মতো বিলাসী পণ্য কর্জে হাসানার ভিত্তিতে নেবে এর অস্তিত্ব ইসলামে তাহলে এবার কল্পনা করেন যে আমেরিকা এবং ইউরোপের সমাজ ব্যবস্থা কতটা ইসলাম বিরোধী সমাজ ব্যবস্থা আর ওখানকার মানুষ বাহ্যিক ভাবে মনে করছে যে হ্যাঁ আমি স্বাধীন কিন্তু স্বাধীনতার একটা একটা লিমিটেশন আছে আছে এরিয়া কল ক্রস করতে পারবে না কেননা ও ঋণগ্রস্ত প্রত্যেকটা মানুষ ঋণগ্রস্ত আমি তো এখনই দেখালাম আপনাকে যে ও লোন ছাড়া চলতে পারবে না ও বাধ্য লোন নিতে প্রত্যেকটা মানুষ ঋণগ্রস্ত তো ঋণগ্রস্ত মানুষ কখনো স্বাধীন অসম্ভব স্বাধীন না ফলত অর স্বাধীনতার একটা লিমিটেশন আছে এরিয়া আছে বাইরে গিয়েও বলতে পারবে না ওর বাইরে গিয়েও সত্য বলতে পারবে না ওর বাইরে গিয়েও ইসলামের কথা উচ্চারণ করতে পারবে না করলে ওখানে গলা টিপে ধরা হবে অর্থনীতিতে বাকি সব জায়গায় স্বাধীন গলা টিপা হবে কোথায় অর্থনীতি সম্মানিত উপস্থিতি তো আমরা আলোচনা করছিলাম আমরা ইসলামকে সামগ্রিকভাবে বিজয়ী দেখতে চাই বিজয় দেখতে চাইলে কি করতে হবে বিজয় দেখতে চাইলে এই যে সিস্টেম এই সিস্টেমের পরিবর্তন লাগবে আপনি এই সিস্টেমের মধ্যে থেকে বলবেন ভোটের মাধ্যমে ইসলাম ক্ষমতায় যাবে এটা হয় না এটা অসম্ভব এবং গত একশো বছরেও হয়নি ভবিষ্যতেও হবে না কেননা ইসলাম ক্ষমতায় যেতে চাই পূর্ণ পাওয়ারের সাথে পূর্ণ ক্ষমতার সাথে যে আয়াত আজকের বক্তব্যের শুরুতে তেলাওয়াত করেছি রাসুল্লাহ সাল্লি যখন মক্কায় যখন আল্লাহর নবী মাজলুম আল্লাহর নবীর মাজলুম যখন সাহায্য করার কেউ নাই তখন আবু জাহাল নবীকে প্রস্তাব দিচ্ছে কতটা প্রস্তাব দেখেন লাকুম সরি তখন আবু জাহাল নবীকে প্রস্তাব দিচ্ছে চলো এক বছর তোমার আল্লাহর ইবাদত হবে আর এক বছর আমাদের মূর্তির ইবাদত হবে তোমার উপর যে জুলুম হচ্ছে অত্যাচার হচ্ছে তোমার সাহাবিদের উপর যে জুলুম হচ্ছে অত্যাচার হচ্ছে সব বন্ধ হয়ে যাবে আমরা ঐক্য জোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা ভাগাভাগি করব। তখন নবীর কোনো রাস্তা নাই কিন্তু খুব মজদুম অবস্থায় খুব করুণ অবস্থায় তখন যে কোনো মানুষ এরকম লোভনীয় প্রস্তাব গ্রহণ করে নেবে কিন্তু আল্লাহ নবী কি বললেন লাকুম দি নিয়া সুরা কাফিরুন পড়ে দেখেন বারবার বার ঘুরিয়ে ফিরে বলা হচ্ছে তোমরা যার এবাদত করো আমি তার ইবাদত করতে পারবো তোমার দিন তুমি পালন করো আমার দিন আমাকে পালন করতে দাও এর আড়ালে আর একটা কথা লুকিয়ে আছে সেটা হচ্ছে এখন তোমার সাথে কোন কম্প্রোমাইজে যাচ্ছি না তোমার দিন তুমি পালন করো আমার দিন আমাকে আমি সেদিন একক পূর্ণাঙ্গ শতভাগ কারো কম্প্রোমাইজ করে না এক বছর এই আল্লাহর ইবাদত হবে আর এক বছর মূর্তির ইবাদত হবে এই কম্প্রোমাইজ করে আমি ক্ষমতায় আসবো তো ঠিকই দশ পনেরো বছর পর উনি যখন মক্কা বিজয় করেছে তখন কি কোনো কম্প্রোমাইজ করে না একচ্ছত্র আধিপত্য একচ্ছত্র আধিপত্য ইসলামকে আপনি ক্ষমতায় নিয়ে যাবেন কম্প্রোমাইজ করে আপনি স্বাভাবিক রাজনৈতিক দল হিসেবে বলতে পারেন যে দল ভালো ভোট দিলে দেশ এটা ভিন্ন কথা কিন্তু অমুককে ভোট দিলে ইসলাম ক্ষমতায় যাবে এটা কাল্পনিক এটা সুদূর প্রসারী পরিকল্পনা আকাশ কুসুম কল্পনা সাম। তাহলে ভাই কিভাবে ইসলাম ক্ষমতায় যাবে মাসিক আল ইতেসামের নভেম্বরের সম্পাদকীয় লেখা আছে ইসলামের সামগ্রিক বিজয় যেভাবে সম্ভব এটাই আজকের বক্তব্যের বিষয়বস্তু ভূমিকা অনেক লম্বা হয়ে গেল চারটে পয়েন্ট উল্লেখ করা আছে এই চার পাঁচটা পয়েন্ট আমি একটা করে পয়েন্ট বলবো ব্যাখ্যা করবো তারপরে বক্তব্য শেষ করে দেবো আপনাদের ধৈর্যের কামনা করছি অধৈর্য হবেন না আমি কখনোই চাই না যে আপনারা অধৈর্য হন বা আপনারা উঠে যান মনোযোগ দিয়ে বক্তব্যের শেষ পর্যন্ত শুনেন ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না উপকার হবে ইনশাল্লাহ তো ইসলামের সামগ্রিক বিজয় কিভাবে সম্ভব যদি ভোট দিয়ে সম্ভব না হয় যেটা আপনি বলছেন মানে আপনার যদি প্রশ্ন আমাকে হয় কিভাবে সম্ভব এক ব্যাপক দাওয়াতি কাজ আপনি বলবেন আপনাদেরকে জিজ্ঞেস করলেই বলেন দাওয়াতি কাজ আর কতদিন দাওয়াতি কাজ তো দাওয়াতি কাজের বিকল্প অতীতেও দিন ছিল না আজও নাই ভবিষ্যতেও হবে এখন আল্লাহ যদি কোনো নবী বাংলাদেশে পাঠাতেন পাঠাবেন না কেননা শেষ নবী চলে এসেছে কিন্তু এখন যদি কোনো আল্লাহ নবী পাঠাতেন তো সেই নবী কি করতো বলেন তো সবার আগে কি করতো দাওয়াত দিত এবং যুগে যুগে যত নবীর এসেছে সব নবিরাসুল তার যুগের সবচেয়ে শক্তিশালী শাসকের কাছে দাওয়াত নিয়ে গেছে ইব্রাহিম আলহ সালাম শক্তিশালী শাসক নমরুদের কাছে দাওয়াত নিয়ে গেছে মোসা আলি সাল্লা সালাম বিশ্বের সবচেয়ে বড় সৈর শাসক ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গেছে মোহাম্মদ সাল্ল আলী মক্কার সর্দার কাফের মুশি কোরাইশের সর্দার আবু জাহাল আবুল আহাবের কাছে দাওয়াত নিয়ে গেছে তো নবীদের দাওয়াতে কাজ হতো আমাদের দাওয়াতে কাজ হয় না কেন আমাদের দাওয়াতের মধ্যে এখলাস নাই আমাদের দাওয়াতের মধ্যে নিঃস্বার্থ ভাব নাই আমাদের প্রত্যেকের দাওয়াতের মধ্যে স্বার্থ আছে এটা আমি নিজে দেখেছি আমরা নিজেরাও করেছি অতএব অন্যের দোষ দিয়ে লাভ নাই আমাদেরটা সহ সবারটা বলতেছি যে গত ষোলো বছর দু একজন ব্যতিক্রম হতে পারে সবার ওপর হুকুম আরোপ না করে অধিকাংশ গত ষোলো বছর অধিকাংশ যত আলিমা সরকারের কাছে গেছে সবাই নিজ নিজ কোনো না কোনো স্বার্থে গেছে কেউ বলেছে আমার মাদ্রাসার এই কাজটা করে দেন কেউ বলেছে আমার মাদ্রাসা যেমন এই যে প্রধান অতিথির লিস্টে নাম দিলে আপনি তো আমার মাদ্রাসায় সহযোগিতা করে দিবেন আমি তো নির্বাচনের সময় দেখেছি যে প্রত্যেকটা চেয়ারম্যানের কাছে মসজিদ কমিটিগুলো যায় তার মসজিদের এসি চাওয়ার জন্য অমুক চাওয়ার জন্য তুমুক চাওয়ার জন্য যে আমার মসজিদে এবং দেখেছি যে প্রায় পঞ্চাশ হাজার ত্রিশ হাজার চল্লিশ হাজার করে চেয়ারম্যান এমপিদের বাজেট থাকে এক একটা মসজিদের জন্য তাহলে ওই মসজিদ কমিটি এমপির কাছে যাচ্ছে কেন দুনিয়াবি কিছু স্বার্থের জন্য আমরা গেছি এমপি মন্ত্রী সচিব ডিআইজি পর্যন্ত কেন আমাদের দুনিয়া বি কোনো স্বার্থ হাসিল করার জন্য কেউই শুধু ইসলামের রিপ্রেজেন্টেটিভ হিসেবে ইসলামের প্রতিনিধি হিসেবে শুধুমাত্র ইসলামের দাওয়াত নিয়ে কোনো রাষ্ট্রীয় ব্যক্তির কাছে যায়নি এটা অধিকাংশের কথা বলবে থাকতে পারে কিন্তু শুধু ইসলামের দাওয়াত নিয়ে গিয়ে বলবে গিয়েই বলতো ইব্রাহিম গিয়েই বলতো দাওয়াত দিতে এসেছি আলাইহি আজরা পালটা উপ ধরায় দিয়ে পালটা হাদিয়ে ধরাই দিয়ে পাল্টা টাকা পয়সা ধরায় দিয়ে আমাকে আমার দাওয়াত বন্ধ করতে বলিও না আমরা প্রতিদান চাওয়ার জন্য আসিনি মূল্য চাওয়ার জন্য আসিনি পাথেও চাওয়ার জন্য আসিনি দাওয়াত দিতে এসেছি তোমার কল্যাণের জন্য হয় সোলাইমান আলি সালাম যখন হুদহুদকে দিয়ে চিঠি লিখেছিলেন রানী বিলকিসের কাছে সাবার রানী তখন রানী বিলকিস কি করেছিল জানেন চিঠির উত্তরে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন ডলারের হাদিয়া উপ পাঠিয়েছিল পাল্টা চিঠির সাথে যে সোলাইমান আপনার জন্য এই সামান্য কিছু পাঠালাম আরও যদি কিছু লাগে তো আপনার জন্য হাজির থাকবে সাবার রানী বিলকিস যা লাগবে আপনার জন্য তাই ব্যবস্থা করে দেবে তখন সোলাইমান আলাহি সাল্লা উত্তর কোরআনে লেখা আছে সোলাইমান আলাহি সাল্লা উত্তরে বলেছিলেন আল্লাহ আমাকে আর চেয়ে অনেক বেশি দিয়েছে বলেন আল্লাহ তুমি যা পাঠিয়েছ আল্লাহ আমাকে এর চেয়ে অনেক বেশি দিয়েছে তা আমি ধন সম্পদের জন্য টাকা পয়সার জন্য হুদহুদের মাধ্যমে তোমার কাছে চিঠি লিখে দাওয়াত দিয়েছে নিঃস্বার্থ দুনিয়াতে আল্লাহর নামে কারো শির্ক চলবে না শির্ক বাদ দিতে হবে আল্লাহর দাসত্ব মানতে হবে নাহলে আমার বাহিনী তোমার রাজ্য ধ্বংস করে দিও মাটির সাথে মিশিয়ে দিবে সোলাইমান টাকার কাছে বিক্রি হওয়ার জন্য আসেন যা অন পাঠিয়েছে এর চেয়ে বেশি আল্লাহ আমাকে দিয়ে দিচ্ছে তা আমরা কেউই তো নিঃস্বার্থভাবে দাওয়াত নিয়ে কারো কাছে যেতে পারি এরকম আরো অসংখ্য পয়েন্ট তুলে ধরতে পারবো যে কারণে আমাদের দাওয়াত সফল নয় আমরা দাওয়াত দিতে গিয়ে মানুষকে ছোট করি গালিগালাজ করে খারাপ ভাষার ব্যবহার করি তুমুক বেদাতি তুমুক মশ্রেক তুমুক জাহেল তুমুক তুমুক লুচা তুমুক শয়তান যত রকমের গালিগালাজ আছে দুনিয়াতে সব আলম আমাদের মুখ অথচ আল্লাহ উসবান কোরআন মাজিদের মুসাল্লা সাল্লামকে তুমি ফেরাউনকে দাওয়াত দিবে ভদ্র ভাষায় নম্র ভাষায় তো আমি যে আপনাকে দাওয়াত দিয়ে দিয়েছি যে আপনি কি ফেরাউনের চেয়ে খারাপ হ্যাঁ আর আমি কি মুসালামের চেয়ে ভালো আমি কি মুসা আলাহিসামের ভালো অসম্ভব উনি নবী আর আপনারা ফেরাউনের চেতে খারাপ না তাহলে মুসাল্লাহস্লামের মতো ভালো নবী যদি ফেরাউনের মতো খারাপ ব্যক্তির সাথে ভালো ব্যবহার করে দাওয়াত দিতে হয় তাহলে আমার মতো একজন গুনাহগার আমার মতো একজন পাপি আপনাদের মতো এরকম ভালো মুহমিন মুসলিম যারা আল্লাহকে এবং আল্লাহ নবীকে দিন হিসেবে আল্লাহর নবীকে রাসুল হিসেবে স্বীকার করে তাদের মধ্যে দাওয়াত দিতে এসে আপনাকে যদি আমি গালি গালাজ করি তাহলে এটা দাওয়াতি মূলনীতি হলো অসম্ভব এরকম আর অসংখ্য কারণ আছে তাহলে এক নাম্বার হচ্ছে ব্যাপক দাওয়াতি কাজ করতে হবে কেন ব্যাপক দাওয়াতি কাজ করতে হবে এখন বাংলাদেশের যে অবস্থা এই অবস্থায় যদি বাংলাদেশের সবচেয়ে সুফি পরহেজ গান আল্লাহ আল্লাহ মানুষকে বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় বসানো হয় আর তাকে বলা হয় ইসলাম কায়েম করেন পরের দিন জনগণকে টেনে ক্ষমতা থেকে নামিয়ে দিবে কেন মানুষই এখন ইসলাম মানার জন্য প্রস্তুত নয় অন্তত আশি পার্সেন্ট মানুষকে তার নিজ লাইফে প্র্যাকটিসিং ইসলাম পালনে হতে হবে তখন ইসলাম ক্ষমতাকে গিয়ে টিকতে পারবে এখন যে অবস্থা তাতে পারবে না এই জন্য ব্যাপক দাওয়াতি কাজ করতে হবে মানুষের মাইন্ড আপ রেডি করতে হবে কেন ইসলাম রাষ্ট্র ক্ষমতায় দরকার যেমন আজকে আমি বক্তব্য দিচ্ছি এটা একটা দাওয়াতের অংশ এই বক্তব্য আগে কেন দিতাম না আগে এই বক্তব্য বুঝার মতো পরিবেশ মানুষের ছিল না এখন বললে মানুষ অ্যাকসেপ্ট করবে কেননা মানুষ একটা ভয়ঙ্কর আন্দোলন দেখেছে গণ দেখেছে তার পরবর্তী সরকার দেখছে সুতরাং মানুষ এটা ক্যাচ করতে পারবে ইসলামের রাষ্ট্র ব্যবস্থা কেমন হতে পারে ইসলামের রাষ্ট্র ব্যবস্থা বলতে কি বুঝায় কেন ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যেতে হবে নিয়ে গেলে কীভাবে নিয়ে যেতে হবে এক নম্বর ব্যাপক দাওয়াতি কাজ দুই নম্বর লেখা আছে সমাজ ও দেশের সাথে সম্পৃক্ত থাকা সমাজ ও দেশের সাথে সম্পৃক্ত থাকা অর্থ কি আমাদের নবী মোহাম্মদ সাল্ল আলীম পড়াও জানতেন না লেখাও জানতেন না জানতেন জানতেন না তো আমার নবী মোহাম্মদ লেখা জানতেন না মানে তিনি ঘরে বসে গবেষণা করতেন না